আজকের ঘটনা মানিকগঞ্জের ঘিওর উপজেলায় একটি কাঁঠালকে কেন্দ্র করে ভাবিকে ধারালো চাপাটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে দেবর। এই ঘটনায় দেবর রাকিবকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজন ও এলাকাবাসীর। পুলিশ এবং পিবিআই বলছেন দেবর রাকিবকে ধরতে অভিযান চলছে। আমরা সেখানে গিয়েছিলাম, দেখেছি অনেক স্বজনদের কান্নার ভারী হয়ে উঠেছে নালিগ্রামের ওই বেড়িবাঁধ এলাকা। মেয়ের নিথর দেহ দেখে মা ও ভাগ্নির কান্না থামছেই না। পুলিশে জানায়, নিহত শোভা বেগমের বসতবাড়ির পাশে দুইটি কাঁঠাল গাছ ছিল। কয়েক মাস আগে রাকিব নিজের ভাগের গাছটি কেটে ফেলেন। শুক্রবার সকালে সালামের স্ত্রী শোভা অপর গাছ থেকে কাঁঠাল কেটে ঘরে তুলছিল। এ সময় রাকিব এসে গাছের কাঁঠালে নিজের অংশ দাবি করেন। এই নিয়ে দেবর ভাবির মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রাকিব ক্ষিপ্ত হয়ে ঘরে গিয়ে একটি ধারালো চাপাটি এনে শোভাকে এলোপাথারি কুপিয়ে জখম করেন। গুরুতর জখম অবস্থায় তার সেখানেই মৃত্যু হয়। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করে মানিকগঞ্জ সদর হাসপাতাল মর্গে পাঠায় এবং পরে এই পুলিশ আমাদেরকে জানিয়েছে তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় রাখছি।